আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে আমরা Facebook marketing নিয়ে আলোচনা করব। অর্থাৎ Facebook marketing কি, Facebook marketing কিভাবে করতে হয় বা ফেসবুক মার্কেটিংয়ের কোন কাজগুলো আপনাকে করতে হবে তার যাবতীয় সবগুলো বিষয় আমাদের আজকের ভিডিও থেকে শুরু হবে। এবং আজকে আমরা একেবারেই ইন্ট্রোডাকশন বা একেবারে শুরু থেকে শুরু করব যে Facebook marketing আসলে কি সেই বিষয়টি নিয়ে। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই এবং জেনে আসি Facebook marketing আসলে কি বা Facebook marketing বলতে আমরা আসলে কি বুঝি। তো Facebook marketing কি এটা জানার আগে আমাদের প্রথমে একটু জানা দরকার যে ফেসবুক আসলে কি। যদিও এটা বলার প্রয়োজন নেই, কারণ বর্তমানে আমরা সবাই ফেসবুক ব্যবহার করি এবং প্রত্যেকের কাছেই ফেসবুক আছে। যদিও আমাদের দেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা বেশি, কিন্তু বাইরের দেশগুলোতে কম থাকলেও কিন্তু ফেসবুক জনপ্রিয় একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। যদি আমরা ব্যবহারকারীর কথা বলি, অর্থাৎ ফেসবুক কী পরিমাণ মানুষ ব্যবহার করছে, সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণ সংখ্যাটা আসবে ফেসবুকের, অর্থাৎ বেশি পরিমাণ ইউজার আমরা পাই ফেসবুকে। তো এই যে একটা ফেসবুক আমরা বলছি বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যার মাধ্যমে আমরা কি মার্কেটিংয়ের জন্য যাকে ব্যবহার করব, যেটা হচ্ছে আমাদের ফেসবুক, সেই ফেসবুকের আমরা যে কাজে ব্যবহার করি বা ফেসবুকটাকে যে কাজে আমরা ব্যবহার করি সেটা হচ্ছে যে মানুষের সাথে যোগাযোগ রাখার জন্য, অর্থাৎ যেহেতু সবচেয়ে বড় যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক, তো এই ফেসবুককে ব্যবহার করা হয় মার্কেটিংয়ের জন্য। তো যখন আমরা এই ফেসবুককে মার্কেটিংয়ের জন্য ব্যবহার করি তখনই এটাকে বলা হয় Facebook marketing. তো মার্কেটিংয়ে আসলে আমরা কী জন্য এটাকে ব্যবহার করি বা কীভাবে ব্যবহার করি? Facebook marketing বলতে আরও সহজভাবে আমরা যদি বলি যে ফেসবুককে আমরা ব্যবহার করব, অর্থাৎ যে সোশ্যাল প্ল্যাটফর্ম যেটা আমরা ফেসবুক বলছি, সেই ফেসবুক প্ল্যাটফর্মকে আমরা ব্যবহার করব কোনো ব্র্যান্ড বা কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিসকে প্রমোশন করার জন্য বা সেটার মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। অর্থাৎ আমরা বলতে পারি যে Facebook marketing হচ্ছে একটা প্রমোশনের প্রসেস বা মানুষকে জানানোর একটা প্রক্রিয়া, যেটা কি জানায়, যেটা হচ্ছে কোনো বিজনেস অথবা কোনো ব্র্যান্ড সম্পর্কে মানুষকে জানায়, এবং আমরা যে প্ল্যাটফর্মটা ব্যবহার করি সেটা হচ্ছে ফেসবুক। অর্থাৎ Facebook marketing is the strategic promotion of a business or brand using the Facebook platform. অর্থাৎ ফেসবুক নামের যে সোশ্যাল মিডিয়া আছে সেটাকে আমরা ব্যবহার করব কোনো বিজনেস বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য। এই প্রমোট করারও আবার অনেক রকম উপায় আছে বা অনেক রকম কাজ আছে, যার সবগুলোই আমরা শিখব আমাদের যে ভিডিও টিউটোরিয়ালগুলো আসবে সেগুলোতে। তো Facebook marketing আমরা আসলে কেন করি বা যে কোনো ধরনের ব্র্যান্ড বা যে কোনো ধরনের বিজনেস কেন ফেসবুককে ব্যবহার করে? ফেসবুককে তারা এই জন্যই ব্যবহার করে যেহেতু ফেসবুকে বিশাল পরিমাণ একটা অডিয়েন্স ফেসবুকে থাকে বা ফেসবুক ব্যবহার করে, সেজন্যই যে কোনো বিজনেস বা যে কোনো ব্র্যান্ড ফেসবুকের মাধ্যমে চায় তাদের পরিচিতি বাড়াতে। আমরা যখন ফেসবুক ব্যবহার করি তখন আমরা দেখি যে আমাদের সামনে বিভিন্ন রকমের যে বিজনেস বা বিভিন্ন রকমের যে প্রোডাক্ট বা ব্র্যান্ড যেটাই বলি না কেন, সেগুলোর বিভিন্ন রকমের পোস্ট আমাদের সামনে আসে। কিছু কিছু পোস্ট আসে হচ্ছে অ্যাডের মাধ্যমে, যেটা আমরা স্পন্সর্ড হিসেবে দেখি, এবং অ্যাড ছাড়াও কিছু অর্গানিক কিছু পোস্ট আসে। সেই পোস্টগুলো আসার একমাত্রই কারণ যেটা, সেটা হচ্ছে যে বিজনেস বা যে ব্র্যান্ড আছে তারা কি করছে, যে তারা নিজেদের প্রমোট করতে চাইছে ফেসবুককে ব্যবহার করে। আর এই জন্যই আমরা হচ্ছে Facebook marketing ব্যবহার করে থাকি। যদি আপনি ফেসবুক মার্কেটার হতে চান, সেক্ষেত্রে আপনার ফেসবুকের অ্যালগোরিদম সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে, বা ফেসবুকের সেটিং কোথায় কোনটা আছে, ফেসবুকের সেটিং কিভাবে কাজ করে, অ্যালগোরিদমের মেইন থিম কি, এই যাবতীয় সবগুলো বিষয় আপনার জানা দরকার। তো আমরা ফেসবুক মার্কেটিংয়ের কথা বলছি। Facebook marketing আমরা কিভাবে করতে পারি বা Facebook marketing আসলে কয় ধরনের হয়? যদি আমরা ফেসবুক মার্কেটিংয়ের কথা বলি, অর্থাৎ যে কোনো ধরনের ব্র্যান্ড বা যে কোনো বিজনেসকে আমরা যখন প্রমোট করতে চাই বা আমরা যখন প্রমোট করব ফেসবুকে, তখন আমরা দুটো ধরন ব্যবহার করি বা মার্কেটিংয়ের দুটো টাইপস আছে বা ধরন যদি আমরা বলি, সেটা হচ্ছে একটা হচ্ছে ফ্রি মার্কেটিং বা ফ্রি অথবা অর্গানিক বলতে পারি আমরা, এবং আরেকটা হচ্ছে পেইড মার্কেটিং। তো ফ্রি মার্কেটিং আর পেইড মার্কেটিং কি? ফ্রি মার্কেটিং হচ্ছে যখন আমরা ফেসবুকে যাচ্ছি এবং ফেসবুকে যাওয়ার পরে আমাদের সামনে যখন বিভিন্ন রকমের পোস্ট আসে, সেই পোস্টও আবার কেমন পোস্ট হতে পারে, আমরা যখন ফেসবুকে যাই তখন আমরা বিভিন্ন রকম হচ্ছে ব্র্যান্ড বা বিভিন্ন বিজনেসের কিছু টেক্সট দেখি, তারপরে ফটো দেখি, ভিডিও দেখি, তারা হয়তো ইভেন্ট ক্রিয়েট করে, সেটা আমরা দেখব পরবর্তীতে তৈরি করা, অথবা তারা রিলস দিয়ে থাকে বা স্টোরি দিয়ে থাকে, অর্থাৎ তারা তাদের ব্র্যান্ড ভ্যালুটা বাড়াতে চায়। সেটা হচ্ছে অর্গানিক মার্কেটিং বা হচ্ছে ফ্রি মার্কেটিং, অর্থাৎ যে মার্কেটিংয়ে আমরা কোনো টাকা খরচ করব না, অর্থাৎ ফেসবুকে আমরা কোনো টাকা পে করব না, তার মাধ্যমে আমরা কি করব, টাকা না দিয়ে আমরা একটা মার্কেটিংয়ের একটা কাজ করে থাকি, যেটাকে ফ্রি বা অর্গানিক মার্কেটিং বলা হয়। সেকেন্ড যে টাইপ সেটা হচ্ছে পেইড মার্কেটিং, অর্থাৎ পেইড মার্কেটিং বলতে যেটাকে আমরা হচ্ছে facebook ads বলে থাকি, বা এটাকে যদি আমরা facebook ads বলি, তাহলে এই পেইড মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা কি করি, পেইড মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা হচ্ছে ফেসবুককে হচ্ছে পে করি বা ফেসবুককে হচ্ছে টাকা দেওয়া হয় কোনো পোস্টকে, যদি পোস্ট না বলি আমরা, যে আরও সহজভাবে যে ফেসবুককে টাকা দেওয়া হয় কোনো বিজনেসকে প্রমোট করার জন্য বা কোনো বিজনেস বা কোনো ব্র্যান্ডের যে অ্যাডগুলো আছে সেই অ্যাডগুলোকে অডিয়েন্সের সামনে নিয়ে যাওয়ার জন্য, সেটা হচ্ছে পেইড মার্কেটিং, যেটা আমরা ফেসবুক অ্যাড বা আমরা যদি ইনস্টাগ্রাম অ্যাড বা আমরা এটাকে হচ্ছে মেটা অ্যাডসও বলতে পারি, এই নামে আমরা হচ্ছে চিনে থাকি। যেহেতু বর্তমানে হচ্ছে যে ফেসবুক মেটার আন্ডারে চলে যাওয়ার কারণে মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব মেটার আন্ডারে চলে যাওয়ার কারণে যদি আমরা পেইড মার্কেটিংয়ের কথা বলি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই মেটা বিজনেস সুইট ব্যবহার করতে হবে এবং এর মাধ্যমে আমাদের অ্যাডগুলোকে রান করতে হয়।
তো আমরা তাহলে জানলাম যে Facebook marketing আসলে কি এবং Facebook marketing আমরা কয়ভাবে করতে পারি। অর্থাৎ Facebook marketing তাহলে কি, যদি আমরা একটু সামারি করি তাহলে Facebook marketing হলো ফেসবুক প্ল্যাটফর্মকে ব্যবহার করে কোনো বিজনেস বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করার যে প্রসেস সেটাকে Facebook marketing বলা হয়। আর Facebook marketing দুইভাবে করা হয়ে থাকে, একটা হচ্ছে ফ্রি মার্কেটিং বা অর্গানিক মার্কেটিং, যেটাতে আমরা ফেসবুককে কোনো টাকা দেই না বা ফেসবুককে কোনো টাকা দেওয়া হয় না, ফ্রি একটা মার্কেটিং প্রসেস রয়েছে। এবং নেক্সট হচ্ছে পেইড মার্কেটিং, যে মার্কেটিং করার জন্য আমাদের কি হচ্ছে ফেসবুককে টাকা দিতে হয়। এই মার্কেটিংয়ের মাধ্যমেও যে কোনো বিজনেস বা যে কোনো ব্র্যান্ড গ্রো করতে পারে। এবং যদি মার্কেটিংয়ের কাজ আপনি করেন ফেসবুক মার্কেটার হিসেবে বা ডিজিটাল মার্কেটার হিসেবে, সেক্ষেত্রে আপনার অবশ্যই পেইড মার্কেটিং সম্পর্কেও জানতে হবে এবং ফ্রি মার্কেটিং সম্পর্কেও জানতে হবে। অর্থাৎ দুই ধরনের মার্কেটিংই আমাদের রান করতে হবে। তো এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে আমরা যে মার্কেটিংয়ের কথা বলছি ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে, তো কিভাবে আমরা কাজগুলো করি বা মার্কেটিংয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো আমাদের লাগে। facebook ads, যেটা আমরা একটু আগেই জানলাম যে পেইড মার্কেটিংয়ের ক্ষেত্রে আমাদের কাজে লাগে। এরপরে আমাদের অ্যাড রান করার জন্য বা মার্কেটিং করার জন্য, সেটা ফ্রি হোক অথবা পেইড হোক, আমাদের ফেসবুক বিজনেস পেজ প্রয়োজন, যেটাকে আমরা শুধু বিজনেস পেজও বলতে পারি অথবা আমরা ফেসবুক বিজনেস পেজ বলতে পারি। এরপরে আমরা কি করতে পারি, ফেসবুক বিজনেস পেজের মাধ্যমে, মানে ক্রিয়েট করার মাধ্যমে ফেসবুক বিজনেস পেজ আমরা যে কোনো ধরনের যে ব্র্যান্ড আছে বা যে বিজনেস আছে সেগুলোকে প্রমোট করতে পারি। এবং দেন এরপরে আমরা ফেসবুক মার্কেট প্লেসকে ব্যবহার করতে পারি যে কোনো ধরনের যে আমাদের প্রোডাক্ট আছে সেটাকে সেল করার জন্য বা আমাদের মার্কেটিং পারপাসে, এবং ফেসবুক গ্রুপস। এই বিষয়গুলো বা এই কয়েকটি ধরন ব্যবহার করে আমরা কি করি যে ফেসবুক মার্কেটিংয়ের কাজগুলো করে থাকি। এখানে আরও অনেক উপাদান চলে আসে বা আরও অনেক বিষয় আসে, অর্থাৎ আমরা যে পোস্টগুলো করব বা মার্কেটিং কীভাবে করব তার যাবতীয় অনেক বিষয়গুলো আসবে, যেটা আমরা জানবো পরবর্তীতে। তো Facebook marketing সম্পর্কে মোটামুটি আমরা আশা করি যে একটা মোটামুটি একটা ধারণা আমরা পেয়ে গেলাম। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে কেন আমরা ফেসবুক মার্কেটিংয়ের কথা বলছি বা Facebook marketing আমাদের কেন জানা দরকার। ভিডিওর শুরুর দিকে আমি বলেছিলাম যে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া যদি আমি বলি বা যদি অডিয়েন্সের দিক থেকে আমি যদি দেখি যে যারা বেশি পরিমাণ ফেসবুক ব্যবহার করছে, সেক্ষেত্রে অডিয়েন্সের জায়গা থেকে ফেসবুকের ব্যবহারকারীর সংখ্যাটা বেশি। সো যেহেতু ব্যবহারকারীর সংখ্যা বেশি, সো সেক্ষেত্রে ফেসবুকটাকে বর্তমান সময়ে লিডিং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলা হয়। অর্থাৎ যত ধরনের অডিয়েন্স আপনি পাবেন দেখবেন যে ম্যাক্সিমামই হচ্ছে ফেসবুক ব্যবহার করে বা তাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে। সো যেহেতু হিউজ পরিমাণ একটা অডিয়েন্স ফেসবুকে থাকে, সো যে কোনো ধরনের বিজনেস বা যে কোনো ধরনের ব্র্যান্ড যেটাকে টার্গেট করে সেটা হচ্ছে যে ফেসবুক। কারণ ফেসবুকের মাধ্যমে খুব দ্রুত যে কোনো ধরনের বিজনেসকে প্রমোট করা সম্ভব বা গ্রো করা সম্ভব। সো সেই জন্যই আমরা ফেসবুক মার্কেটিংটা শিখছি বা Facebook marketing আমাদের জানা দরকার।
এরপরে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা যে ফেসবুকে পেইড মার্কেটিংয়ের কথা বলি বা পেইড মার্কেটিংয়ের কথা বলছি, যেটা আমরা শিখব পরবর্তীতে, সেই পেইড মার্কেটিংয়ের ক্ষেত্রে একটা কাজ আমাদের করতে হয়, সেটা হচ্ছে অ্যাড তৈরি করা বা অ্যাড কপি তৈরি করা। অর্থাৎ আমরা যখন অ্যাডগুলো তৈরি করি ফেসবুকে পেইড মার্কেটিংয়ে যে অ্যাড তৈরি করা হয় সেই অ্যাডের বেশ কিছু ফরম্যাট রয়েছে এবং সেই ফরম্যাটগুলোর মধ্যে এক ধরনের বৈচিত্র্য আছে বা একটা আলাদা ধরন রয়েছে, যে আলাদা ধরনগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন রকমের অ্যাড তৈরি করতে পারি, যেটা আমাদের অডিয়েন্সদের অ্যাট্রাক্ট করে বা তাদেরকে আকৃষ্ট করে। যেহেতু পেইড মার্কেটিংয়ে আমাদের বিশাল একটা সুযোগ যে আমাদের অ্যাডগুলোর বিভিন্ন রকম ফরম্যাট আছে, যে ফরম্যাটগুলোর মাধ্যমে আমরা খুব ভালোভাবে টার্গেট করে মানে সুন্দর অ্যাড তৈরি করে মানুষের কাছে পৌঁছাতে পারি। নেক্সট যেটা আমরা বলবো সেটা হচ্ছে, বা যে কারণে আমরা ফেসবুক মার্কেটিংটা শিখছি সেটা হচ্ছে যে ফেসবুকে যখন আমরা পেইড মার্কেটিং করতে যাই বা আমরা যদি ফ্রি মার্কেটিংয়েরও কথাও বলি, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, টার্গেটিংয়ের একটা অপশন ফেসবুকে আমাদের আছে। অর্থাৎ তবে এটা সবচেয়ে বেশি ভালো কাজ করবে পেইড মার্কেটিংয়ের ক্ষেত্রে, যদিও আপনি ফ্রি মার্কেটিংয়েও এটাকে কাজে লাগাতে পারেন। অর্থাৎ যে টার্গেটিংয়ের যে অপশন বা টার্গেটিং ক্যাপাবিলিটি সেটার কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই Facebook marketing শিখতে হবে। কারণ ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেমটা এরকম যে ফেসবুক আমাদের অ্যাড তৈরি করার সময় বা অ্যাড যখন আমরা ক্রিয়েট করি তখন আমাদের টার্গেটিংয়ের 1300 অপশন রয়েছে বা 1300-র মতো তারা হচ্ছে টার্গেটিংয়ের অপশন আমাদের দেয়। অর্থাৎ আমরা যখন কোনো অ্যাড রান করব তখন আমাদের সামনে 1300 অপশন আসবে যে কোন কোন পিপলকে বা কোন কোন জায়গার মানুষকে বা কোন আগ্রহের মানুষকে বা কী ধরনের জায়গা বা কোন ধরনের পিপলকে আমরা টার্গেট করতে চাই, তাদের পছন্দ অপছন্দ আচরণ এর উপর ভিত্তি করে আমরা কি করতে পারবো, আমরা টার্গেটিং করতে পারবো। অর্থাৎ যেটাকে ফেসবুক থেকে বলা হয় যে অ্যাডভান্সড টার্গেটিং ক্যাপাবিলিটি। সো যেহেতু টার্গেটিংয়ের বিশাল পরিমাণ একটা জায়গা ফেসবুকের আছে, সো সেজন্য অবশ্যই বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটার হিসেবে Facebook marketing অবশ্যই শেখা উচিত। নেক্সট যে বিষয়টি গুরুত্বপূর্ণ, যে ফেসবুকের মার্কেটিংয়ের কথা আমরা বলছি এবং ফেসবুকের একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে বর্তমানে ফেসবুক হচ্ছে মেটাভার্সের আন্ডারে চলে গিয়েছে। অর্থাৎ আমরা একটু আগে বললাম যে যখন আমরা পেইড মার্কেটিংয়ের কথা বলি তখন আমাদের ইনস্টাগ্রামের কথাও চলে আসে। অর্থাৎ যেহেতু ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব মেটার আন্ডারে হওয়ার কারণে এখন আমরা যখন ফেসবুকটা রান করব বা ফেসবুকে অ্যাড রান করব, সেটা তো মেটার মাধ্যমে করতে হবে বা মেটা বিজনেস সুইটের মাধ্যমে করতে হবে। তখন আমাদের যে ইনস্টাগ্রাম আছে বা যে ইনস্টাগ্রামকে আমরা ব্যবহার করি, সেই ইনস্টাগ্রামকেও আমরা কি করতে পারবো যে একই পোস্টের মাধ্যমে বা একই অ্যাডের মাধ্যমে বা একই কন্টেন্টের মাধ্যমে আমরা মেটা বিজনেস সুইটের মাধ্যমে ইনস্টাগ্রামকেও কি করতে পারবো যে ইনস্টাগ্রামেও অ্যাড রান করতে পারবো বা ইনস্টাগ্রাম ব্যবহার করতে পারবো। অর্থাৎ আমার সেম পোস্ট, আমার সেম কন্টেন্ট, আমার সেম টেক্সট, আমার সেম অ্যাড সব আমরা ইনস্টাগ্রামেও দিতে পারবো। অর্থাৎ এটা অনেক বড় একটা সুবিধা যে আপনি জাস্ট একটা প্ল্যাটফর্ম ব্যবহার করলেন, মানে ফেসবুক ব্যবহার করলেন, কিন্তু আপনার যে পোস্ট বা আপনি যে কাজগুলো করতে চাচ্ছেন সব অটোমেটিকভাবে আপনি ইনস্টাগ্রামেও সেটাকে এক ক্লিকের মাধ্যমে অ্যাড করতে পারবেন বা ইনস্টাগ্রামেও পাবলিশ করতে পারবেন। এরপরে যে বিষয়টা আমাদের মানে আমরা জানবো সেটা হচ্ছে যে আমরা Facebook marketing করব বা Facebook marketing আমরা করব সেটা ভালো কথা, কিন্তু এই মার্কেটিং করার ক্ষেত্রে আমাদের বেশ কিছু বিষয় প্রয়োজন এবং সেটা হচ্ছে অ্যানালিটিক্স এবং ইনসাইটস। এখন ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে বড় সুবিধা যেটা, যখন আমরা Facebook marketing করব এবং Facebook marketing রান করার সময় আমাদের যখন আমাদের ইনসাইটসে যেতে হবে বা অ্যানালিটিক্স দেখতে হবে, সেটার একটা বিশাল একটা জায়গা ফেসবুক আমাদের দিয়ে রেখেছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের ক্যাম্পেইনগুলো কেমন হচ্ছে, আমরা যে অ্যাড রান করছি সেগুলো কেমন হচ্ছে, আমাদের অডিয়েন্সরা কেমন এঙ্গেজমেন্ট করছে আমাদের কন্টেন্টের সাথে বা আমাদের যে বিজনেস আছে তার সাথে। সো এইসব ইনফরমেশন থেকে আমরা আমাদের যে মার্কেটিং আছে বা আমাদের যে মার্কেটিং স্ট্র্যাটেজি সেটাকে আমরা ভালোভাবে রান করতে পারব। ফেসবুক মার্কেটিংয়ে আরও একটা গুরুত্বপূর্ণ সুবিধা যে যে কোনো ধরনের বিজনেস বা যে কোনো ধরনের ব্র্যান্ড গ্রো করার জন্য তাদের কি প্রয়োজন হয়, একটা কমিউনিটি প্রয়োজন হয় বা একটা কমিউনিটি বিল্ড আপের প্রয়োজন হয়। অর্থাৎ সেটা আমরা করি কিভাবে, সেটা আমরা ফেসবুক গ্রুপের মাধ্যমে করতে পারি। সেটা ফেসবুক গ্রুপের মাধ্যমে হয় এবং পেজের মাধ্যমে হয়, তবে সবচেয়ে ভালো হয় গ্রুপের মাধ্যমে, কারণ ফেসবুক গ্রুপে আমরা হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন করি। যেহেতু ফেসবুক গ্রুপে হচ্ছে যে কেউ কমেন্ট করতে পারে, আবার যে কেউ পোস্ট করতে পারে। কিন্তু পেজের ক্ষেত্রে যেটা হয় যে পেজে হচ্ছে জাস্ট আপনিই পোস্ট করতে পারেন, বাকিরা কমেন্ট করতে পারে। আপনার যারা ইউজার আছে বা আপনার যারা কাস্টমার তারা ওখানে পোস্ট করতে পারে না। সো এই জন্য সেখানে হচ্ছে ওয়ান ওয়ে কমিউনিকেশন হয়। কিন্তু আপনি যদি কমিউনিটি বিল্ড করতে চান বা একটা ব্র্যান্ড তৈরি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফেসবুক গ্রুপকে ব্যবহার করতে হবে, কারণ যেহেতু ফেসবুক গ্রুপে টু ওয়ে কমিউনিকেশন হয়, অর্থাৎ আপনার অডিয়েন্সরাও কমিউনিকেট করতে পারছে, মানে পোস্ট করতে পারছে, কমেন্ট করতে পারছে, লাইক করতে পারছে এবং একই সাথে আপনিও পারছেন। অর্থাৎ এখানে এঙ্গেজমেন্টের সুযোগটা বা এঙ্গেজমেন্টটা অনেক বেশি বাড়ে। এরপরে আমরা যেটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে যে মেটা প্ল্যাটফর্ম বা মেটাভার্স ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ আমরা যেটাই বলি না কেন, সেই টুলসগুলোর বা আমরা যদি সোশ্যাল মিডিয়া বলি সেটাও আমরা বলতে পারি। এই টুলস বা এই সোশ্যাল মিডিয়াগুলোর বিভিন্ন রকমের আপডেটস বা এখানে নতুন কি আসলো বা নতুন কি আমরা অ্যাড করতে পারি যেটা মার্কেটারদের সাহায্য করবে বা যারা ইউজার আছে তাদের সাহায্য করবে, এরকম বেশ কিছু লেটেস্ট আপডেট নিয়ে আসে সবসময়। সো এই লেটেস্ট আপডেট আমাদের কেন প্রয়োজন হবে? এই লেটেস্ট আপডেট আমাদের এই জন্যই প্রয়োজন হবে যেহেতু আমরা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করছি বা আমরা ডিজিটাল মার্কেটিংয়ের কথা বলছি এবং Facebook marketing ডিজিটাল মার্কেটিংয়ের অন্যতম একটা জায়গা। সো যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্ম বা ডিজিটাল দুনিয়া সবসময় একটা আপডেটেড একটা জায়গা বা একটা আপডেট জায়গা, যে জায়গাতে সবসময় অনেক কিছু আপডেট হয়। সো এই আপডেট হওয়ার কারণে যেহেতু মেটাভার্স যেটা করে বা মেটা যেটা করে যে বিভিন্ন রকমের আপডেট নিয়ে আসে যাতে ফেসবুকে ইউজার মানে যারা ফেসবুক ব্যবহার করে, সেটা যে কোনো বিজনেসও ব্যবহার করতে পারে, মানে যে কোনো ব্র্যান্ড বা যেই ব্যবহার করুক না কেন, তারা যাতে খুব ভালোভাবে সেটাকে ব্যবহার করতে পারে বা ভালো ইউজার এক্সপিরিয়েন্স পায়, সেজন্য তারা বিভিন্ন আপডেট আনে। সো এই আপডেটগুলো ব্যবহার করে আমরা কি করতে পারি? আপডেটগুলো ব্যবহার করে আমরা আমাদের যে টার্গেটেড কাস্টমার আছে তাদেরকে আমরা আমাদের ব্র্যান্ড সম্পর্কে জানাতে পারি বা তাদেরকে আমাদের কাস্টমার হিসেবে গড়ে তুলতে পারি বা কাস্টমার হিসেবে তাদের কাছে আমাদের যে পণ্য বা আমরা যদি যে প্রোডাক্ট বলি সেটা সেল করতে পারি। সো যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্ম একটা আপডেট জায়গা, সো অবশ্যই আমাদের এই আপডেটের সাথে খাপ খাইয়ে নিয়ে ফেসবুক মার্কেটিংয়ের কাজটা প্রতিনিয়ত যে আপডেট হচ্ছে সেই আপডেটের সাথে শিখতে হবে। আর এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে গ্লোবাল রিচ সম্পর্কে আসলে সেরকমভাবে বলার কিছু নাই, কারণ হচ্ছে যে শুরুর দিকে আমি যেটা বলেছি যে ফেসবুকের ব্যবহারকারী সংখ্যার দিক দিয়ে সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে ব্যবহারকারী হচ্ছে ফেসবুকে, অর্থাৎ সারা বিশ্ব জুড়ে আমরা যদি বলি সেক্ষেত্রে 95 বিলিয়ন পিপল হচ্ছে ফেসবুক ব্যবহার করে। সো ফেসবুক ব্যবহারকারীর পরে যে সংখ্যাটা সেটা হচ্ছে ইউটিউবের। সো যেহেতু সবচেয়ে বেশি মানে ব্যবহারকারী জায়গায় ফেসবুকই আছে, সো অবশ্যই আমাদের একটা গ্লোবাল রিচের একটা বিষয় থাকে যেটা আমাদের মাথায় রাখতে হবে যে ফেসবুক যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের রিচটা অনেক বেশি পরিমাণ বাড়বে এবং অবশ্যই এখানে টার্গেটিংয়ের একটি বিষয় আছে যেটাও আমাদের মাথায় রাখতে হবে। নেক্সট হচ্ছে আমরা যদি জব অপরচুনিটির কথা বলি বা চাকরির সুযোগের কথা বলি সেক্ষেত্রে আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের কথা চলে আসবে। অর্থাৎ বর্তমান সময় যেহেতু ডিজিটাল মার্কেটিংয়ের যুগ বা ডিজিটাল মার্কেটিংয়ের দুনিয়া, সো সেক্ষেত্রে যদি আপনি ডিজিটাল মার্কেটার হতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই Facebook marketing জানতে হবে। এবং আপনি যদি যেহেতু digital marketing বড় একটা জায়গা এবং সেই ডিজিটাল মার্কেটিংয়ের বড় একটা জায়গার মধ্যে আপনি যদি ফেসবুকেই এক্সপার্ট হতে চান বা ফেসবুক অ্যাড নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনি প্রচুর পরিমাণ কাজের সুযোগ পাবেন। সেটা লোকালি হতে পারে, মানে আমাদের দেশে হতে পারে বা বাইরের দেশেও হতে পারে।
বিভিন্ন ফ্রিল্যান্স মার্কেট প্লেস মানে ফাইভার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার বা পিপল পার আওয়ার, এই যে মার্কেট প্লেসগুলো আছে সেগুলোতে আপনি ফেসবুক অ্যাডের কাজ করতে পারবেন বা ফেসবুক মার্কেটিংয়ের কাজ করতে পারবেন। একই সাথে বর্তমানে আমাদের দেশেও যদি আপনি লোকাল কাজগুলোর কথা বলেন, সেক্ষেত্রে আপনারা যদি বিডি জবস খেয়াল করেন বা বিডি জবসে যদি যান, সেক্ষেত্রে দেখবেন যে আমাদের দেশেও বর্তমানে Facebook ads এক্সপার্ট বা ফেসবুক ম্যানেজার বা Facebook marketing ম্যানেজার দিয়ে বিভিন্ন রকমের জব পোস্ট বর্তমানে আসছে। অর্থাৎ বর্তমান সময়ে মানে ইন্টারন্যাশনালের পাশাপাশি বর্তমান সময়ে লোকালিও Facebook marketing বা ডিজিটাল মার্কেটারদের কাজের পরিধিটা বাড়ছে। সো যদি আপনি Facebook marketing শেখেন, সেক্ষেত্রে আপনি বাইরেও কাজ করতে পারবেন, মানে দেশের বাইরেও যদি আপনি কাজ করতে চান সেক্ষেত্রে আপনি সেটাও করতে পারবেন এবং একই সাথে দেশেও কাজ করতে পারবেন। কারণ যেহেতু digital marketing বর্তমান সময়ে বিশাল পরিমাণে বাড়ছে এবং সামনের দিনে এটা আরও বেশি পরিমাণে যাবে। সো digital marketing যদি আমরা শিখতে চাই, অবশ্যই আমাদের প্রথমে ফেসবুক মার্কেটিংকে প্রায়োরিটি দিতে হবে। সো সেই জন্যই আমরা আমাদের এই যে ভিডিও টিউটোরিয়াল শুরু হচ্ছে, আজকে যার প্রথম পর্ব হচ্ছে, সেটাতে আমরা Facebook marketing দিয়ে শুরু করেছি। এর পরবর্তীতে Facebook marketing যখন আমাদের শেষ হয়ে যাবে, এরপরে অন্য যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক, তারপরে টুইটার, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, তারপরে লিঙ্কডইন, তারপর হচ্ছে রেডিট, ইউটিউব, যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে সবগুলোই আমরা একটু একটু করে শিখব। তো আমরা আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা আমি একটু সামারি করব। আজকের ভিডিওতে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে Facebook marketing আসলে কি, ফেসবুক মার্কেটিংয়ের টাইপ কি এবং Facebook marketing আসলে বর্তমান সময়ে আমাদের কেন শেখা দরকার। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নেক্সট টপিকে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।